আলু চচ্চড়িটা হচ্ছে, একটু ফুটুক, দিয়ে নামিয়ে দেবো। আর এদিকে তেল বসিয়েছি, এদিকে লুচি বেলা হয়ে গেছে। আজকে লুচিটা সুজি রান্না করে ময়দাটা মেখেছি সুজি দিয়ে। আর ওইদিকে ওই দেখো ভাত হয়ে গেছে। এই স্কুল থাকলে এই তাড়াতাড়ি লেগে যায়। তো চলো ভেজে নিই লুচিগুলো, আলু চচ্চড়িটা হলো। স্কুল টিস্কুল চলে গেছে। সবাইকে হরে কৃষ্ণ। একটু বসলাম, এই টিফিন টিফিন করে দিলে খুব ইয়ে হয়ে যায় শরীরটা, আবার একটু রেস্ট নিয়ে তবে আবার ইয়ে করি। ফ্যান চলছে, শুনতে পাবো না। দেখো ভাত নেমে গেছে, আর ওগুলো মশলা করবো। কি রান্না করছো গো? হ্যাঁ, কি রান্না করছো?
এটা তেল চচ্চড়ি হচ্ছে মাছের।
ঘেঁটে দিও না, ওরা আলুগুলো ঘেঁটে ইয়ে করে দিও না, একটু আদো আদো করে রাখো। সব জায়গায় পিঁমড়ে, একটা লক্ষণ করে দিও না তো। আর কি রান্না হবে?
আর পোলট্রির মাংস।
কোন মাংসটা?
ফ্রিজে আছে।
মাংস ফ্রিজে রেখেছো? নর্মাল ফ্রিজে?
ধোয়া।
ধোয়া। দাও শিলটা দাও, মশলাটা করে দিই। লাইটটা জ্বালিয়ে নাও। এদিকে ভাবলাম রান্নাটা করবো, আমি দুটো কাচবো। ও বাবা, যেই কাচবো বলে ভিজালাম, আর সেই এই দেখো জল চলে এলো। ভিজিয়ে রেখে দিলাম, এখন পরে কাচবো। থাক, এখন একটু বসি, রান্নাটা হোক। ফাল্গুনি আবার ওইখান দিয়ে পড়তে যাবে। এই দেখো, জল চলে এসেছে। জল।
তোরা কি করছো? হয়ে গেছে তরকারি? বাবা, কিরম কালার হয়েছে তো। হ্যাঁ, হলুদ আর ছিল না। টেস্ট হবে তো বলি বলে খুব ভালো হয়, খুব ভালো হয়, দি টেস্ট হবে তো।
খারাপও লাগবে।
আচ্ছা, খেয়ে আবার বলবো ভিডিওতে। খেয়ে কাচবো না কেচে নেবো? ভালো বাবা, ফাঁকা হয়েছে, কেচে নেবো। বলতে পারলো না যে থাক খেয়ে কাচবা। হচ্ছে? আমার ভাত, ফাল্গুন বাবার ভাত, এরকম মাছ, এটা তেল চচ্চড়ি না, আর এরকম মাংস আর পাঁপড় ভাজা। হ্যাঁ?
আমার কাকুনি ওখানে যাচ্ছে।
আমার কাছে আসো, সুন্দর করে একটু চুল বেঁধে দেবো। এনে পয়সাটা নিয়ে যা।
তোমার কাছে রাখো। কি আনবো সব?
আয়, আমি সুন্দর করে বেঁধে দিয়ে আয়।
কি কি লাগবে বলো?
একটা ক্লিপ হলেই হবে।
একটা ক্লিপ মানে
হ্যাঁ, ক্লিপ কিংবা গার্ডার। হ্যাঁ, ওইগুলো সে তেঁতুল টেঁতুল দিয়ে
মাথা চুল খুলে গিয়েছে।
কত সুন্দর করে চুলটা বেঁধে দিলাম, দিয়ে তোর পছন্দ হচ্ছে না?
খুলে গিয়েছে এখান দিয়ে।
কই খুলে গিয়েছে?
খুলে গিয়েছে।
ও তো ঠিক আছে,
খুলে যাও।
ওইটাই সুন্দর আছে বেশ। তাহলে ওইটা তোর যদি সর লাগে তুই আর এক ভাঁজ দিয়ে নে না, আর এক ভাঁজ দিয়ে নে। সব সময় ওই খোঁপাটা গুটুলি করে একটা ক্লিপ দিয়ে নিয়ে ওইটা ভালো।
না, খোপা করতাম না আমি।
তাহলে কি করতিস?
খুলে বাঁধাম এখান দিয়ে আর এখান দিয়ে পাশ দিয়ে।
তো বাঁধ। এইটাই তো কি সুন্দর লাগছে মুখটা।
থাক থাক, আর খুলতে পারছি না।
চল যাচ্ছে।
আবার কি?
ওরা চলে গেল মেলায়। বাবা, মনীষা, মনীষা গেল।
হ্যাঁ? কাকা আবার দুবার করে
এ ওদের ওখানে পয়সা থাকলো নিয়ে নে ওদের, আমি সাউন্ড দেবো টিভি। ও বেলা সেই দেখো ময়দা ভেজেছিলাম, ছিল একটু, তাই আবার এখন ফাল্গুনি বাবা একটু ভাজছে। আমিও বেলায় ভেজেছিলাম, সে ভিডিও আছে মনে হয়, হ্যাঁ আছে, ফাল্গুনি টিফিন ছিল আছে। আর এ দেখো ভেজেছে, দেখাই তোমাদের। মাংস রান্না করেছে আজকে, মাংসটাও ভালো হয়নি। আর আমাকে বললো আয়,
বাবা কি করছে?
স্পেশাল ফুচকা এনেছে?
তুমি বলো, বাবা তারা আনবে না, আমি জানি বাবা।
আনেনি তো?
জানি তো।
হুম। তো বাবা কোনোদিন এনে আমাকে খাইয়েছে কিছু?
তাহলে 10,000 ধার, 10 20 টাকা পাবে। ওই আবার 100 টাকা দিল।
দরজা দিয়ে।
100 টাকার মধ্যে নিয়ে নিল, বললো।
পুরি যায় না।
তুই কি করছিস 15 টাকা?
তোর ওই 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 ইয়েটা একটু ইয়ে হয়েছে। আরে ওইটা তোর বাবা খেয়ে।
প্রিয়াঙ্কা জল ফুচকা নিল, আমি তো জানি না। নেই তো 20 টাকা প্রেশার।
একটা কিছু তুই খাসনি তো কিচ্ছু? 50 টাকা দিলাম যে তোকে।
খেয়েছি তো।
কি খেয়েছিস?
আর রোল খেয়েছি।
আমার জন্য আনলি না রোল?
রোল হুম।
হয়েছিল। ভালো।